প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, এবং রমাদান আল করিমের মধ্যে টাকা এবং পয়সা বেশি করে কামাই আপনি কোথায় নেবেন? টাকাগুলো দিয়ে কি করবেন আপনি? আপনার স্ত্রী, পুত্র, স্বজন যাদেরকে খাওয়াবেন, তারা কি আপনার সাহারা হবে? আপনারা যে ব্যবসায়ী সিন্ডিকেট করার মাধ্যমে তরকারির দাম বলেন বা বিভিন্ন জায়গার মধ্যে দাম বাড়িয়ে দিয়েছেন, এগুলো করার কারণে আপনি যেই অর্থটা কামাচ্ছেন, যে আয় আপনার হচ্ছে, এটা দিয়ে আপনি কি করবেন? আপনার কি লাভ হবে? আপনার ঘরের মধ্যে যারা স্ত্রী, পুত্র, স্বজন যারা আছে, তারা তারা কি আপনার নাজাতের ওসিলা হবে কোনোদিন? হবে না। তো ভাইরা, বর্তমান সময় দেখা যায় সব কিছুর দাম আস্তে আস্তে চড়া হচ্ছে। রমাদান আল কারিম মাস আসলেই কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না, মুসলিম ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যে ব্যবসায়ী ব্যবসাটা হচ্ছে হালাল করেছেন রব্বুল ইজ্জত, আহাল্লাহুল বাইআ, ব্যবসাকে হালাল করা হয়েছে। তো এই হালালকৃত ব্যবসা নিয়ে আপনারা সিন্ডিকেট করার কারণে পাঁচ টাকার লেবুকে আপনারা পনেরো টাকা করে দিয়েছেন, ত্রিশ টাকার শশা আপনারা করে দিয়েছেন পঞ্চাশ টাকা। এইভাবে প্রত্যেকটা জিনিস, এমনকি বাজারের মধ্যে খুচরা ব্যবসায়ী যারা আছে বা নর্মাল যারা পাইকারি ব্যবসায়ীরা আছে, তারা তেল বিক্রি করার জন্য তেল পাচ্ছে না। পাঁচ লিটারের একটা তেল কিনতে গেলে তারা সরিষার তেল আরও অনেক কিছু ধরিয়ে দেয়, তারাও অসহায় হয়ে পড়ছে। কেন? আপনাদের এই ব্যবসায় আল্লাহ পাক রব্বুল ইজ্জত হালাল করেছেন। আপনাদের যে অর্থগুলো আছে সেগুলো হালাল তখনই হবে যখন আপনার নিয়ত ঠিক থাকবে, আপনার কার্যক্রমগুলো ঠিক থাকবে। তো আপনি এইভাবে করার কারণে আপনার ব্যবসায়িক যে সিন্ডিকেটগুলো করতেছেন, ব্যবসার দাম বাড়িয়ে দিয়েছেন। ইমানদার ভাইয়েরা যারা আছে, যারা রোজাদার মা ও বোনেরা, ভাইয়েরা, মোমেন মুসলমান, একটা মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এই মাসটাকে ইবাদতের মাধ্যমে কাটাবে। আপনি ব্যবসা করার মাধ্যমে তাদের কাছে পণ্যগুলো যাচ্ছে, এই পণ্যগুলো তারা আহার করবে, গ্রহণ করবে, করার মাধ্যমে আপনাকে টাকা দিচ্ছে। পাশাপাশি আপনি যদি ভালো পণ্য দেন, তাহলে আপনি নিজেও সোয়াবের ভাগিদার হয়ে যাবেন। ইফতার যদি কোনো একজন ব্যক্তি করায়, তাহলে যেই ব্যক্তি ইফতার করাবে রোজা রাখার সমান সওয়াব ইফতার করানো ব্যক্তিটা পাবে। তা আপনি ব্যবসার মাধ্যমে যদি খেদমত করেন, দিন ইসলামের খেদমতটা যদি আপনি করতে চান, তাহলে ব্যবসার মাধ্যমে আপনি করতে পারবেন। তাহলে আমার ব্যবসায়ী ভাইয়েরা, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, ব্যবসা যারা করছেন, পাইকারি বলেন, খুচরা বলেন, বিভিন্ন জায়গায় যারা ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন, প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, রমাদান আল করিমের এই পবিত্র দিনগুলোতে মানুষ ইবাদত করছে, বন্দেগী করছে, কার ঘরের মধ্যে, কার দুয়ারের মধ্যে কার চুলার মধ্যে আগুন নেই, কার ঘরের মধ্যে চালের বস্তার মধ্যে চাল নাই, আপনি কি খবর নিয়ে দেখেছেন একবারও? আপনার ব্যবসায়িক সিস্টেম বজায় রাখার জন্য, আপনাদের সিন্ডিকেট বজায় রাখার জন্য, ব্যবসায়িক প্রফিট বেনিফিট বেশি আসার জন্য আপনারা সিন্ডিকেট করার মাধ্যমে একবার পেঁয়াজের দাম বেড়ে যায়, একবার আলুর দাম বাড়িয়ে দেওয়া হয়, আরেকবার কিছুদিন পূর্বে টমেটোর দাম বাড়িয়ে দেওয়া হয়। এইভাবে এই সিন্ডিকেটগুলো করার কারণে আপনাদের টাকাগুলো পূরণ হচ্ছে, ঠিক আপনারা টাকা কামাচ্ছেন, কিন্তু এই টাকাগুলো দিয়ে কাকে খাওয়াবেন? আপনার স্ত্রীকে খাওয়াবেন, পুত্রকে খাওয়াবেন, আব্বা আম্মাকে খাওয়াবেন? এগুলো খাওয়ানোর মাধ্যমে আপনার স্ত্রী বলেন, পুত্র বলেন, স্বজন বলেন, তারা কেউ আপনাকে একটা নেকি আপনাকে দিবে? কেয়ামতের ময়দানে আপনি যেই দিন বারোটা সূর্যের তাপের নিচে আপনি থাকবেন, ওই অবস্থায় আপনার কাছে একজন রমাদান আল করিম, একজন সয়েম রোজাদার ব্যক্তিকে আপনি একটা খেজুর দিয়ে ইফতারি করিয়েছেন, সেটা আপনার জন্য নাজাতের ওসিলা হবে। আপনার পরিবার পরিজন নিয়ে আপনি যে হারামকৃত টাকাগুলো নিয়ে খাচ্ছেন, এগুলো কোনোদিন জায়েজ হবে না। তাহলে ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা যারা আছেন তারা একটু এগিয়ে আসুন। আপনার যে সমস্ত মুসলমান যারা আছে তাদের প্রতি একটু সদয় হন। তাদের প্রতি যদি সদয় হন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবেন, তিজারতের মধ্যে আপনাকে বরকত দান করবেন। বর্তমান সময়ে দেখা যায় এই ব্যবসাকে নিয়ে মানুষ কত রকমের হাসি ঠাট্টা তামাশার পাত্র করে ফেলেছে। কেন এগুলো করতেছেন আপনারা? বাজারের মধ্যে গেলে দাম বাড়িয়ে দেওয়া হয়, কিছুদিন পূর্বে দাম কমেছে, এখন রমাদান আল কারিম উপলক্ষে বিভিন্ন জায়গার মধ্যে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। এগুলো না করে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না করে নিম্নগতিতে আপনারা রাখার চেষ্টা করেন, সচল রাখার চেষ্টা করেন, বা আপনাদের যেটি আপনারা পারবেন সে নিয়মে রাখার চেষ্টা করেন। কারণ আপনি যেভাবে রোজা রাখতেছেন, রোজা রেখে ব্যবসা বাণিজ্য করবেন, একইভাবে অন্য একজন ইমানদার ভাই, অন্য একজন মুসলমান ভাই, রোজাদার ভাই, সেও তো রোজা রাখতেছে, তো তার থেকে আপনি বেশি নিয়ে জুলুম করবেন কেন? জুলুমকারীর শাস্তি তো প্রচুর। তো জুলুমকারী না হয়ে আপনি মানুষের প্রতি সদয় হন। ব্যবসায়িক ভাইয়েরা যারা আছেন, কষ্ট করে আপনাদের যে পরিশ্রমটা আছে, পরিশ্রম দিয়ে আপনারা টাকা আর্ন করছেন, ইনকাম করছেন, আপনাদের ওই অর্জিত অর্থটা যাতে হালালভাবে কামাইতে পারেন, হালালভাবে আপনারা অর্জন করতে পারেন, সেই জন্য ইবাদত বন্দেগী করতে পারেন, রোজাদারদের প্রতি সদয় হতে পারেন। আমার উদাত্ত আহ্বান থাকবে একজন মুসলিম নাগরিক হিসেবে প্রতিটা ব্যবসায়ীর প্রতি, একজন ইসলামিক রাহবার হিসেবে প্রত্যেকটা ব্যবসায়ীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, ভাইরা কষ্ট করে আপনারা আপনাদের যেই ব্যবসায়িক পণ্যগুলো আছে, এগুলোর দাম বাড়িয়ে দিয়ে সমাজের মধ্যে আপনারা জুলুম সৃষ্টি করবেন না। প্রত্যেকটা জায়গার মধ্যে আপনারা এগিয়ে আসুন। রমাদান কারিমের মাসটা হচ্ছে আমাকে আপনাকে ত্যাগ শেখায়, সবর শিখায়, ইসলামের প্রতি ভালোবাসা শিখায়। আপনি যদি আসলেই সাচ্চা রোজাদার হয়ে থাকেন, আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনি কোনোদিন এইভাবে বাজারের মধ্যে সিন্ডিকেট করার মাধ্যমে টাকা পয়সা এত কিছু বেশি নিয়ে আপনারা জুলুম করতে পারবেন না। তো সেই জন্য আমার ব্যবসায়ী ভাইরা যারা আছেন, সুন্নি ব্যবসায়ী ভাইরা যারা আছেন এবং ইমানদার ব্যবসায়ী ভাইরা যারা আছেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এই রমাদান আল কারিমের মধ্যে আপনাদের সেবা হচ্ছে আপনারা বেশি পরিমাণে টাকা আর্ন করার ক্ষেত্রে আপনারা সিন্ডিকেট করবেন না। সিন্ডিকেট করার কারণে মানুষের কাছে জুলুম এই বিষয়টা যাতে না আসে, আপনারা সে বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রত্যেকের ইবাদত বন্দেগীগুলো রব্বুল ইজ্জতের দরবারে কবুল এবং মঞ্জুর হোক, আমরা পড়ি আমিন। রব্বুল ইজ্জত আমাদেরকে যে রহমত, নাজাত, মাগফিরাতের এই ত্রিশটা দিন দিয়েছেন, এই মাসের মধ্যে এক হাজার বছর ইবাদত করলে যে সওয়াব, এরকম একটা রাত আছে। তাহলে ভাইরা বন্ধুরা, আপনারা এই মাসের মধ্যে একটু সদয় হবেন, এটাই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার লাইভ শেষ করছি। লাইভটি প্রত্যেকে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, মূল্যবান মতামতগুলো আপনারা জানিয়ে আপনারা এই লাইভটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।